এক দেশে ছিলেন এক রাজা। তার ছিল অগাধ ধনসম্পদ, প্রকাণ্ড রাজপ্রাসাদ, হাতিশালে হাতি, ঘোড়াশালে ঘোড়া, ভাণ্ডারে মানিক মুক্ত, কুঠুরি ভর্তি মোহর। মন্ত্রী, অমাত্য, সিপাই, লস্কর সব মিলিয়ে রাজপুরী ছিল গমগমে আর জাঁকজমকে ভরা। কিন্তু এত কিছুর মাঝেও রাজার মনে ছিল গভীর দুঃখ। তার সাত রানী, বড় রানী, মেজ রানী, সেজ রানী, নরানী, কনে রানী, দুয়ো রানী আর ছোট রানী। কিন্তু সাতজনেরই একটিও সন্তান হয়নি। এই অভাবেই রাজা রানীরা কাটাতেন দুঃখের দিন। একদিন সকালে সাত রানী নদীর ঘাটে স্নান করতে গেলেন। নদীর ধারে ঠান্ডা বাতাস, জলের কলকল ধ্বনি, সবকিছুই ছিল শান্ত ও নির্জন। ঠিক তখনই সেখানে এসে দাঁড়ালেন এক সন্ন্যাসী। দীর্ঘ দাড়ি, ধ্যানমগ্ন চোখ, মনে হলো যেন তিনি অনেক রহস্য জানেন। তিনি বড় রানীর হাতে একটি গাছের শিকড় দিয়ে বললেন, এই শিকড় সাত রানী মিলেমিশে খাবে, তাহলেই জন্ম নেবে সোনার চাঁদের মতো এক পুত্র। কথা শুনে রানীদের মন ভরে উঠল আনন্দে ও আশায়। তারা তাড়াতাড়ি স্নান সেরে প্রাসাদে ফিরে এলেন। সেদিন পাকশালায় রান্নার দায়িত্ব ছিল সাত রানীর হাতে। বড় রানী ভাত রাঁধলেন, মেজ রানী কাটলেন তরকারি, সেজ রানী ব্যঞ্জন চুলোয় বসালেন, দুয়ো রানী বাটলেন মশলাপাতি, কনে রানী যোগান দিলেন প্রয়োজনীয় সামগ্রী, নরানী গেলেন কুয়ো থেকে জল তুলতে, আর ছোট